তো গাইস, তো আজকে একটু বাড়িতে আর কি একটু স্টাডি করাচ্ছি ওদেরকে। তোমার জেলা কোথায়?
কুচবিহার।
তোমার থানা কোথায়?
ঘোষকাডাঙ্গা।
তুমি বলো তো, তোমার গ্রামের নাম কি?
বসে।
তোমার গ্রামের নাম না, আচ্ছা কোনো ব্যাপার না। তোমার পোস্ট অফিস জানো? তোমার জেলা?
কুচবিহার।
জেলা কুচ, যাই হোক একটা কথা বলছে কিন্তু জেলা কুচবিহার। তোমার থানা?
থানা মাথাভাঙা।
ও গুড, সুন্দর। ও গাইস, তো আজকে একটু বাড়িতে আর কি একটু স্টাডি করাচ্ছি ওদেরকে, দেখি। আমি তো প্রাইভেটে পড়াচ্ছি না, কিন্তু ওদেরকে একটু স্টাডি দেখছি আর কি, কতটুকু ওরা পর্যন্ত স্কুলে হোক বা প্রাইভেট টিউশনের কাছ থেকে হোক কী কী শিখেছে এই পর্যন্ত আর কি। তার কারণ হচ্ছে এখন কিন্তু শিক্ষা কিন্তু ধীরে ধীরে কিন্তু মানে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো ওদের কাছ থেকে দেখবো যে ওদের টিউশনি মাস্টার হোক আর কি, কতটুকু পর্যন্ত ওদেরকে কী কী শিখিয়েছে এই পর্যন্ত। তো চলো ওদেরকে আমি ব্যাক ক্যামেরাতে ওদেরকে দেখাচ্ছি ওরা কতটুকু পারে। আমি আমি জিজ্ঞাসা করবো। প্রথমে একটা কবিতা বলবি। হয়েছে আমার কিন্তু ভাগ্নি, ছোট ভাগ্নি, আর এই হয়েছে আমার কিন্তু নাতি লাগে, আমার হচ্ছে দিয়া নাম। তো দিয়া, তুমি একটি কবিতা বলবে, তো কবিতা বলো তো একটা।
নমস্কার, আমি একটা সরতিনা ছুটি, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি।
তো thank you. তুমি অন্য কিছু পারো আরও? ইংরাজি পারো? বলো দেখি একটা।
পারি না।
ইংরাজি পারো না? আচ্ছা,
নমস্কার, আমি একটি কবিতা বলবো। কবিতা আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ডালু তার পাড়ি, চিক চিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সে তা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক, আর পারে আমবন তালবন চলে, গায়ে বামুন পাড়া তারি ছায়া তলে, ধীরে ধীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢাকে।
একটু জোরে। হ্যাঁ, আচ্ছা, একটা ইংরাজি পারো নাকি?
হুম
ইংরাজি?
Jingle bell, jingle bell, jingle all the way, oh what fun it is to ride in a one horse open sleigh.
আচ্ছা, thank you. তো তোমরা শুনলে আর কি, খুব ভালো কবিতা বললো আর কি। তার সাথে তোমাদের গ্রামের অ্যাড্রেসটা জানি, যেহেতু ভাগ্নির বাড়ি এখানে না, ভাগ্নির বাড়ির অন্য জায়গায়, তো আমি বলছি না, তো ও মুখ দিয়ে বলবে আর কি। তোমার বাড়ি কোথায়?
Ghoskadanga.
কোন জায়গায়?
Ghoskadanga.
তোমার গ্রামের নাম?
উনিশ বিশা।
তোমার পোস্ট অফিস?
উনিশ বিশা।
তোমার জেলা কোথায়?
কুচবিহার।
তোমার থানা কোথায়?
ঘোষকাডাঙ্গা।
আর একটা হচ্ছে তুমি, তোমার রাজ্যের নাম কি?
পশ্চিমবঙ্গ।
তোমার দেশের নাম কি?
ভারতবর্ষ।
আচ্ছা দিয়া, তুমি বলো তো তোমার গ্রামের নাম কি?
বসে বসে।
<laughs> তোমার গ্রামের নাম? না আচ্ছা কোনো ব্যাপার না। তোমার পোস্ট অফিস জানো? তোমার জেলা?
এগুলো কুচবিহার।
জেলা কুচ, যাই হোক একটা কথা বলছি কিন্তু, জেলা কুচবিহার। তোমার থানা?
থানা মাথা ভাঙা।
ও গুড, সুন্দর, থানা মাথাভাঙা। তুমি তোমার রাজ্যের নাম কি?
জানি না,
তোমার রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ, মনে রাখবে। তোমার দেশের নাম কি?
জানি না, জানি না।
হ্যাঁ, দেশের নাম হচ্ছে ভারতবর্ষ। দেশের নাম কি?
ভারত।
ভারতবর্ষ। তো যাই হোক, খুব সুন্দর কিন্তু আজকে কিন্তু ওদের সঙ্গে কিন্তু সময়টা আর কি সকাল সকাল যাই হোক একটু দেখলাম আর কি। তার কারণ পরীক্ষা নিরীক্ষা কিন্তু নিতে লাগে বাচ্চাদের। তার কারণ একটা গাছ যদি আমরা যদি মনে করো দুটো গাছ তুমি বাজার থেকে কিনে নিয়ে আসলে আর কি, সেটা যদি এখন ছায়ায় যদি গাড়ো আর একটা রোদ্রে যদি গাড়ো, একটার মধ্যে দেখা গেলো যেটা তুমি মানে যেরকম যত্ন করবে যেটার মধ্যে আর কি, প্রথমত ছায়া গেছো এটা তো ভুল, তারপরে হচ্ছে যেটা রোদ্রে করছো ওটা যদি সার জল দাও সব কিছু দাও, এক বছর পর দেখবি ওর বৃদ্ধি কীরকম হয়।
এমন করে না,
আর যেটা তুমি ছায়াতে করছো ওটা যদি সার জল যদি দাও কিন্তু ওর বৃদ্ধি কিন্তু বেশি একটা হবে না কিন্তু। তো প্রথম হচ্ছে হচ্ছে ওদের চর্চা, ওরা কি করছে না করছে সব কিছু জিনিসটা কিন্তু দেখা হচ্ছে কিন্তু তার গার্জিয়ানদের কিন্তু দেখা। তো আমি ভিডিওটা এই জন্য বানালাম আর কি, যারা সোশ্যাল মিডিয়ায় আমার ভিডিওটা দেখবে তাদের জন্য এটাই আর কি বার্তা আর কি। তো পড়াশোনার দিকটা কিন্তু মানে ভবিষ্যৎ কিন্তু সেরকম যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু ঢিলা হয়ে যাবে সব কিছু।
মেরে ফেললাম।
এটা আমাকে কিন্তু মাইরে ফেলবে এখন মাস্টারকে। তো ঠিক আছে, তো সবাই একটা বলে দাও good morning,
Good morning.
Radhe Radhe. ঠিক আছে, রাধে রাধে, Radhe Radhe, ও দিয়া রাধে রাধে।
Radhe Radhe. Radhe Radhe. Radhe Radhe.
ঠিক আছে, thank you. যদি অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানো, আর যদি মন না চায় তবু করে দিও একটু লাইক সাবস্ক্রাইব আর হচ্ছে ফলো করে দিও।